গুড মর্নিং বন্ধুরা, আমি এসপি চ্যানেলে নতুন দিনের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে ঝাপচড়কের দিন, তো আজ ভাবলাম সকাল থেকে তোমাদের একটা ভিডিও দিই। তো চলো, এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, একটু লেট হয়ে গেল। তো আমার সমস্ত কিছু ঘরের কাজ হয়ে গেছে আর টিফিন খাওয়া হয়ে গেছে। এবার রান্না বান্নার পালা, রান্না বান্না বসিয়েছি, খালি ভাতটা বসিয়েছি, এবার মাংস করব। তো চলো, এই যে আমার ঘর গোছানো হয়ে গেছে, দেখো ঘর। চলো, আমাদের বাড়িতে এসেছে আমার দাদার মেয়ে, ছোটো মেয়েটা। তো বললো পিসি তাহলে তুমি একটা কাজ করো, তুমি ভাত বসাও, আমি সবজিগুলো কুটে দিচ্ছি, এবার মাংস যা যা দরকার এবার কুটে দিচ্ছি, তুমি তাহলে একটু দিকের গেলো কাজগুলো করে নাও। আর তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, গোটা ভিডিও করে দেখাবো। দেখো তোমার ভাইজি কীরকম আনাজ কাটছে, ও খুব ভালো পারে। এই যে আমার ছোটো ভাইজি, এই যে সবজি কুটছে, এ পাগল মেয়ে। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে দেখো মাংসের জন্য, এবার আদা রসুন পেঁয়াজ, এই আদা রসুন কাটবে। চলো, দেখেছো আমার ভাইজিকে খুব কাজ করে, খুব কাজ করে, আমাকে কিছু কাজ করতে দেবে না, অর্ধেক সব কাজ ওই করে নেবে, এরকম ব্যাপার। ওকে কাজ করাচ্ছি দেখে তোমরা ভাব খারাপ কমেন্ট করো না যেন যে ভাইজিকে দিয়ে পিসি কাজ করাচ্ছে, তেমনটা কিছু নয়, ও ওরকমই। আর ওর দিদিটাও সেম, কেননা আমাদের বাড়িতে যখনই আসতো তখনই মানে কিছু না কিছু, পিসি তুমি কাজ করতে হবে না, তুমি এখানে বসো, আমি তুমি কাজ করে দিচ্ছি, এই কাজ করে দিই, ওই কাজ করে দিই। তুমি কত করবি কত করবি, বলতো তুমি কিছু মনে করো না, তুমি ছাড়ো না, আমি করে দিচ্ছি করে দিচ্ছি, এরকম করে এসব বলতো। এবার হ্যাঁ কী বলবো বলতো, আমারও খারাপ লাগছে, তুমি কিছু খারাপ করতে হবে লাগতে হবে না, তুমি চুপচাপ বসো, এইসব ব্যাপার। ও নিজে থেকে নিজে নিজেই কাজ করে, এতে কিছু খারাপ আমি কিছু মনে করি না, ওরাও কিছু মনে করে না, ও পিসি ভাইজির মধ্যে যেরকম হয় আর কি সেরকম। চল, এই যে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসানো কমপ্লিট। আর তারপর আসছি মাংস মাংসগুলো একটু করে ম্যারিনেট করবো, রেডি করব। তো চলো মাংস রান্না করবো যখন, তখন তোমার দেখা হচ্ছে। এই যে মাংসটা এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে ম্যারিনেট করেছি বলতে এখানে তেল আর হলুদ দিয়ে মাংসটাকে মেখে রেখে দিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ ভাজছি, এই যে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে আমার বাটনা বাটা হয়ে গেছে, এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে বাটনা বাটা হয়ে গেছে। এখানে মাংসটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার মাংসটা দিয়ে কষবো। চলো তারপর আসছি, রান্না হয়ে গেলে তারপর আসছি। মাইক চলার কারণে প্রচুর একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, জানি তোমরা কিছু বুঝতে পারছো কি বলতে পারছি না, একটু কমেন্ট করে জানিও যে হ্যাঁ বুঝতেই পারছি একটু প্রবলেম তো হচ্ছেই, হয়নি যে তা নয়, হচ্ছে খুবই। আর কি করবো বলো, কিচ্ছু করার নেই, একটু ভয়েস তো দিতেই হবে, কেননা না আজকে ভিডিওটা দিতেও পারবো না।
তো আর কার কার এলাকাতে বা গ্রামের মধ্যে এরকম ঝাঁপ চড়কের এ হচ্ছে অনুষ্ঠান হচ্ছে একটুখানি কেউ কমেন্ট করে জানিও, মানে তারা তোমরা কেউ কমেন্ট করে জানিও। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় ঠিক ঝাঁপ চড়কটা হচ্ছে। আমাদের বাড়ির সামনেই হচ্ছে, একটুখানি গেলেই, এক দু পা হেঁটে গেলেই আমাদের বাড়ির সামনেই ধরতে গেলে। চলো তোমাদের বাড়িটাকে একটু দেখাই, নিশ্চয়ই দেখলে বুঝতে পারবে। ওই যে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটার সামনেটা এক গেলে একটুখানি বাড়িটার সামনেটাই একটা মাঠ আছে, ওই মাঠেতেই পুজো হচ্ছে ঝাঁপ চড়ক। তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের লোকেশানটা আমি দেখা, ওই তোমাদের জায়গাটা দেখাবো, ঠিক আছে? যখন বিকালবেলা যাবো তখন তোমাদেরকে দেখাবো। মাংস করা হয়ে গেছে, মাংস ফুটছে, এবার ভাত ফাত বাড়বো, ভাত বেড়ে চলো খাওয়া দাওয়া করে তারপর দুপুরবেলা আসছি, বিকেলের দিকে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আমি চলে এলাম বিকালবেলা আবার। তো চলো দেখো আমরা একটু পরেই তো ঝাঁপ দেখতে যাবো, তো তার জন্য বাড়িতে একটুখানি রান্না বান্না করে নিচ্ছি। রান্না বলতে একটুখানি ঘুগনি করবো, আর যার জন্য ঘুগনি বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে সিটি হচ্ছে, এখন কড়াই সিদ্ধ করতে দিয়েছি, এবার করব রান্নাটা। এখন একটুখানি চা করব, চা খেয়ে ঘুগনিটা ঘুগনি করে রেখে তারপর রেডি হব। তো বন্ধুরা আমি ঘুগনি করতে আরম্ভ করে দিয়েছি। এখানে কড়াই সিদ্ধ করা হয়ে গেছে, এই যে কড়াই সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে মশলা কষছি, মশলা কষা হয়ে গেলে এবার ঘুগনিটা করে নেবো, করে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। এখন ঘুগনি করা হয়ে গেছে, এই যে ঘুগনিটা হচ্ছে, এবার গ্যাস অফ করে দেবো, আমার রান্না হয়ে গেছে। তো চলো এবার রেডি হবো, রেডি হয়ে তারপর তোমাদের কাছে দেখা হচ্ছে, আসছি। ফাইনালি আমি রেডি হয়ে গেছি যাবো বলে, তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, ফাইনালি আমি এখানে চলে এসেছি আমাদের ঠাকুরতলায়। তো এটা বিশাল বড় একটা মাঠ, এই মাঠেতে সকল দর্শকরা এসে গেছে। আর এখানে ঝাঁপ যারা যারা ঝাঁপ চড়কের সন্ন্যাস হয়েছে, দেখো ছোটো ছোটো বাচ্চারা, বড়রা সবাই, অনেক সবাই হয়েছে। তো এখনও স্টার্ট হয়নি, তো একটু পরেই আরম্ভ হয়ে যাবে ঝাঁপ চড়কের, মানে এখন তো সেই কি বলে, দেখো কি আরম্ভ হয়ে গেছে মাথা চালা। তো এখানে বড়রা করছে, এখানে সামনে কিছু আছে। তো অনেক সবাই করেছে, অনেক সবাই করেছে। আর এখানে মাথা চালতে চালতে প্রায় মনে চল্লিশ মিনিট প্রায় হয়ে গেছিলো। ফুল আর পড়ছে না, সেই প্রচুর ওদের কষ্ট তো হচ্ছে, এতক্ষণ ধরে একটা মাথা চালা একটু তো কষ্ট হবেই। তো মোটামুটি হতে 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 তো ফাইনালি ফুল পড়েছিল যাকগে ঠাকুরের আশীর্বাদে। তো জানি প্রচুর কষ্ট হয়েছে ওদের, প্রচুরই কষ্ট হয়েছে, অতক্ষণ ধরে মাথা চালা মানে তো ব্যাপারটা অনেকটাই।
কিছু করার নেই, করতে হবে ঠাকুরের নাম করে। তো দেখো তোমরা মজা করো। আর এখানে যে বাঁশটা যে টাঙানো আছে এখানেই ঝাঁপ হয়। আর এখানে খেজুর গাছে, খেজুর গাছে উঠে যে মূল সন্ন্যাস হয় সে খেজুর গাছে উঠে মাথা এই কী বলে কাঁটা ভাঙে। তো এখানে আমার ভিডিও করতে করা বারণ আছে, ওই জন্য পুরো ভিডিওটা করতে পারলাম না, তাই জন্য একটুখানি আগে থেকেই দেখিয়ে দিলাম এই গাছটাতে উঠে তারা মূল সন্ন্যাস করে, কাঁটা ভাঙে। তো দেখতে থাকো। এখানে যে ফল ছুঁড়ছে, ফুল ভিডিও দিতে পারলাম না, ফল ছোড়ার ভিডিওটা দিতে পারলাম না, কেন কেন ফোনের মধ্যে এসে যদি পড়ে তোমার ফোনটাও নষ্ট হয়ে যাবে, প্লাস কিছু, যার জন্য দিতে পারলাম না, জাস্ট একটুখানি তোমাদেরকে দেখালাম। হ্যালো বন্ধুরা, তো আমি বাড়ি চলে এসেছি। আর ওখানে তো খুব খুব মজা করেছি আর প্রচুর ফল তুল লুপেছি। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। আজকের মতন এইটুকুই ব্লগ। তো তোমরা খুব ভালো থেকো, আশা করি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।